নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি সুপর্ণা, আমার চ্যানেলে আর নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. সকাল পাঁচটার সময় ঘুম থেকে ওঠা এটা আমার এখন নিত্যদিনের ব্যাপার, কিন্তু আজকের সময়টা আর একটু এগিয়ে গেছে, মানে অনেকটাই আগে ঘুম থেকে উঠে পড়েছি। বলতে গেলে সারা রাত ঘুমাইনি, ভোর সাড়ে তিনটে অবধি ফোন ঘেঁটেছি ঘুম আসেনি বলে। আর তারপর কি করেছি, খাটের এপাশ আর ওপাশ করছিলাম। ব্যাস, গৌতম আর মেয়ে মিলে আমাকে বিছানা থেকে বিতাড়িত করে দিয়েছে, বলতে গেলে এক কথা বের করে দিয়েছে। এই অন্ধকারে বাইরেও বেরোতে পারছি না, আর এদিকে ঘরে কি করব বুঝতে না পেরে শেষে এই গাছগুলোতে একটু জল দিলাম, একটু পরিচর্যা করতে শুরু করলাম। ভীষণ মশার উপদ্রব, মশা কামড়ে এদিকে পা খুলে নিচ্ছে, এরম একটা ব্যাপার। একটু সামান্য টেনশন হলে আমার রাতের ঘুম উড়ে যায়। এখন এটা প্রায় রোজকারই ব্যাপার বলা যায়, মানে একদিন ছাড়া একদিন একটু টেনশন করলে ব্যাস ঘুম আসে না। তার ফলে সারা রাত জাগা, তারপরের দিন সকালে একটা অলসতা, লাইট জ্বলা মাত্রই এনার আবার ঘুম ভেঙে যায়, ব্যাস আমার সাথে খেলা শুরু।
ছাড় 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 ছাড়, মিঠু কি হয়েছে? ছাড়ো ছাড়ো ছাড়।
উৎসাকে টিফিনে কী দেবো সেটা আমি আগের দিন রাতেই চিন্তা ভাবনা করে রাখি। আগে তাও শরীর না ভালো লাগলে কেক বিস্কিট দিয়ে দিতাম ওকে, বলতাম টাকা দিয়ে ক্যান্টিনে খেয়ে নিতে, কিন্তু এখন একদমই আমি নিরুপায়, যতই শরীর খারাপ থাকুক না কেন ওকে আমার টিফিনটা করে দিতে হয়। এদিকে ওইটা দেখালাম ডিম আর আলু মাখা, ওটা খেতে ও যেমন ভালোবাসে ওর বন্ধুরাও ভালোবাসে, তাই একটু বেশি করেই করে দিলাম। আর এদিকে বানিয়ে দিয়েছি বাঁধাকপির পরোটা। বাঁধাকপিটা গতকাল কেটে কুটে আমি গুছিয়ে রেখেছিলাম, আজকে সকালে শুধু আটার সাথে মেখে নিয়েছি। এখন তার ময়দা খাওয়া হয় না, সবটাই আটা দিয়েই করা হয়। আটা দিয়ে মেখে নিয়ে এই গরম গরম একটা পরোটা টিফিনে দিয়ে দিয়েছি, আর একটা খেয়ে যাবে। তার সাথে আমার নিত্য যে কাজ, সমস্ত কিছু ওকে বিছানায় গুছিয়ে রাখতে হয়, ওর স্কুল ইউনিফর্ম থেকে, ব্লেজার থেকে, মোজা থেকে। এইটুকু না করে দিলে ঠিক টাইমে ম্যাডাম স্কুলই যেতে পারবে না। তার মধ্যে চুলও বেঁধে দিতে হয়, এক এক সময় তো খাইয়েও দিতে হয়। আমার এই রোগের কারণে আমার মেয়ে আগের থেকে অনেক বেশি স্মার্ট হয়েছে, অনেক বেশি স্বাবলম্বী হয়ে উঠেছে। আমি তো কখনো স্বপ্নেও ভাবিনি অতদূর স্কুলে আমার মেয়ে একা একা যেতে পারবে। প্রতিদিন এত কষ্ট করে খাবার বানিয়ে দিই, আর ম্যাডাম এদিকে প্রত্যেক দিন প্রসাদ রেখে দিয়ে যায়। গতকাল তো এক কাপ কফি না খেয়ে স্কুল চলে গেল। তো গৌতম মেয়েকে ছাড়তে গেছে। আর এইদিকে আমার যাবতীয় কিন্তু সংসারের কাজ প্রায় কমপ্লিট। রান্নাঘর একদম পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে বাসন টাসন যা বেরিয়েছিল মেজে নিয়েছি। এদিকে একটু ওই যেটা বাঁধাকপির পরোটা মাখা আছে গৌতমকে পরে করে দেবো। শুধু আমার বিছানাটা তোলা হয়নি, আজকের আর বিছানা তুলবো না, আমি একটু এখন শোবো, শরীরটা একদমই ভালো লাগছে না, পরে উঠে বিছানা তুলবো।
আজকের একটু এখন ঘুমাবো মোটমাট। সংসারের কাজ তো করতেই হবে, না করলে হবে না, কিন্তু আজকে একদমই শরীর ভালো নেই।
যেহেতু রাত্রিবেলা ঘুমাইও নি, সারা রাত ঘুম আসেনি টেনশানে। আর এখন না যেহেতু আমার হরমোনাল ডিসব্যালেন্স আছে, একটু টেনশানেই না ছোট ছোট জিনিস আমি এতটাই মাথায় নিয়ে নিই, সেটা নিয়ে এতটাই টেনশন শুরু করে দিই, সারা রাত ঘুমাতে পারিনি। তো এখন না শুলে মাথা অসহ্য যন্ত্রণা করছে, সারাদিনটা আরও আরও খারাপ হয়ে যাবে, মাথা আরও যন্ত্রণা বাড়বে, তার ফলে সবার উপর আরও খিটির পিটির করবো, তার ফলে শোয়াটা আমার খুব দরকার। আর এমনিও শুধু যে মানে মানসিক চিন্তা তা বলবো না, শরীরটাও একদম ভালো নেই, মানে ভীষণ খারাপ লাগছে শরীরটা। রোজ দিন তো সমান থাকে না, এক একদিন একটু শরীরটা খারাপও হয়ে থাকে। আর যত সময় এগিয়ে আসছে ভেলোর যাওয়ার, ততই নানা রকম প্রবলেম বাড়ছে। হার্নিয়াটা তো অনেকটাই বড় বেড়ে গেছে। এছাড়া যে আমার ডায়ামোটিক সিস্টটা ধরা পড়েছে ডান দিকে, সেটার পেনও এখন বেশ ভালো মতোই পেনটা শুরু হয়েছে। আগে পেনটা আমি বুঝতে পারতাম না, কিন্তু এখন এত ডান দিকে পেন হয় বলার মতো নয়। তো একটুখানি ঘুমাই আজকে, একটুখানি মানে কেমন লাগছে মাথাটা, তাই রাতে ঘুম না হলে যেমন হয় না একটা মাথা কপাল যন্ত্রণা, মানে চোখটা বুজে আসছে এরম একটা ব্যাপার। তো আজকে গৌতম যদি এসে দেখে আমি ঘুমা মানে ঘুমিয়ে পড়েছি, তাহলে ভীষণ খুশি হবে। ও প্রত্যেক দিনই বলে এত সকালে উঠে কী করার আছে, তুমি মেয়ে স্কুল চলে যাওয়ার পর তুমি ঘুমিয়ে পড়ো, কিন্তু আমি টুকটাক এটা ওটা করতে থাকি। তো আজকের আর ভালো লাগছে না, একটু শরীরটা রেস্টের দরকার। সংসারের কাজ নয় আজকে একটু পরেই হবে।
কিচ্ছু ভালো লাগছে না, শরীরটাও খারাপ, এদিকে মন মেজাজও ভালো নেই। মেয়ে স্কুল চলে যাওয়ার পর ঘরের সমস্ত কাজ করে শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়েছিলাম মানে ভালো মতো ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতে ইচ্ছা করছিল না, ঠান্ডায় কম্বল টম্বল মুড়ি দিয়ে। এখন উঠেছি, উঠে এখন ঠাকুর দেবো। রান্না বান্না কিচ্ছু করিনি। আহ একটা যেন টেনশন হচ্ছে, মেয়ে যদি জিনিসটা পেয়ে যায় খুব ভালো হয়। আহ মনে এদিকে আশাও রয়েছে যে জিনিসটা পেয়ে যাবে, ভীষণ আশা মনের মধ্যে, কারণ সোনার জিনিস আমি কখনো হারাইনি, হারিয়েওছে বহুবার, কিন্তু আমি পেয়ে গেছি, তার জন্য মনে একটা ভীষণ আশা। দেখা যাক, জানি না কেন এত মানসিক টেনশন হচ্ছে, কয়েকদিন ধরেই হচ্ছে, শুধু যে সোনা জিনিসটা হারিয়ে গেছে তার জন্যে নয়, কয়েকদিন ধরে একটা অদ্ভুত মানসিক টেনশন হচ্ছে। কি করব বুঝতে পারছি না, কারোর সাথে কথা বলতে ঠিকমতো ভালো লাগে না, মন মার কিছুই ভালো লাগছে না, একটুতেই আনমনা হয়ে যাচ্ছি। কতবার যে গ্যাস গ্যাসের অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচেছি, মানে গ্যাসে কড়া বসিয়ে রেখেছি, মানে প্রায় আধা ঘন্টা ধরে কড়া পুড়ে পুরো ধোঁয়া উঠে গেছে, তারপর জানতে পেরেছি। এরম তো মনে হচ্ছে আগের সপ্তাহে আর এই সপ্তাহে মিলে তিন থেকে চারবার হয়েই গেছে। তাওয়া কোথায় তাওয়া বসিয়ে রেখেছি, তেল পুড়িয়ে পুরো আগুন জ্বলে উঠেছে। কি করছি মাথায় থাকছেই না। তো গৌতম খালি বলছে একটু নিজেকে রেস্ট দাও, তাহলে মানে ঠিক মতো ঘুমাও, রেস্ট দাও, উল্টোপাল্টা চিন্তা দূর করো, তাহলে ঠিক হয়ে যাবে। জানি না কিসের জন্য এত মানসিক টেনশন হচ্ছে।
ঠাকুরটা দিয়ে নিই।
ঠাকুরটা দিয়ে মনের অস্থিরতাটা অনেকটা কমেছে। কথা আছে, যারা ডিপ্রেশনের রোগী তাদের একটু মেডিটেশন করা ভালো। তো আমার দ্বারাই মেডিটেশনটা হয় না, তাই আমি সকালবেলা ঠাকুরের গান শুনি। ঠাকুরের গান শুনতে শুনতে কাজ করতে থাকি এবং স্নান করে যত সম্ভব সকালবেলা আমি ঠাকুরটা দেওয়ার চেষ্টা করি, তাতে আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়। ঠাকুর দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে না একটা অন্যায় করে ফেলেছি। গৌতমের জন্য ব্রেকফাস্ট রেডি করে রেখেছিলাম, কিন্তু ঠিক টাইমে বানিয়ে দিতে পারিনি, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম। আর গৌতম এমন একটা ছেলে, ডেকে দিলেই হয়ে যেত, ও ডেকে দেয়নি, ও নিজে বেচারা পরোটা বানিয়ে খেয়ে অফিস গেছে। তো আমার খুব খারাপ লাগছে। যদি কিছু না রেডি রাখতাম সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু সব কিছু রেডি রেখে করে দিতে পারলাম না। তো এখানে সবজি কেটে নিচ্ছি। কাঁচকলা ভাজা খেতে উৎসাহ ভীষণ ভালোবাসে। মেয়েটাকে কালকে ভীষণ বকেছি, ভীষণ কেঁদেছে মেয়েটার, তার জন্য একটু কাঁচকলা ভাজা করছি। আর এদিকে একটু পালং শাক করব, মাছ আছে মাছ করব। দেখা যাক কতদূর কী রান্না করতে পারি। মনটা তো আমার উৎসাহ স্কুলেই পড়ে আছে, খালি ঘড়ির টাইম দেখছি যে কতক্ষণে ও বাড়ি ফিরবে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমিও নিজে আর ব্রেকফাস্ট আজকে আর করিনি, কিচ্ছু ভালো লাগছে না। তো এটা ডাল সম্বাদ দিয়ে দিলাম, একেবারে পালং শাকটাও হয়ে গেছে।
কি হলো, হাসছিস?
পেয়ে গেছি কানে।
কানটা পেয়েছিস সত্যি?
হ্যাঁ গো, সত্যি।
আমি ভাবতে পারছি না, কি বলছিস কি, যতক্ষণ না দেখাবি বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, জাস্ট ভাবতে পারছি না আমি। তারাও আরেকটা দেখাচ্ছি, তোমরা হয়তো ভাববে যে পাইনি এক বই, আগেরটাই দেখাচ্ছি, একদমই না। এইখানে আরেকটা এই উৎসাহ রেখে দিয়েছিল, এই উফ, আমার গায়ে তো কাটা দিচ্ছে যে জিনিসটা স্কুল থেকে এই একটা ছোট্ট কানের যে পাওয়া যাবে, অত বড় স্কুল, অত স্টুডেন্ট, অত স্টাফ। আজকে সকাল থেকে স্কুল হয়তো স্টাফরা সকালে কাজও করেছে, কিন্তু মানে জাস্ট একটা হল রুমে পড়েছিল, সেইখান থেকে পাওয়া যাবে ভাবতে পারছি না।
হল রুমের আমার মাঝখানে পড়েছিল,
কি হল রুমের মাঝখানে পড়েছিল,
মাঝখানে পড়েছিল, কমে ছিল মাঝখানে।
তাও কেউ লক্ষ্য করতে পারেনি? তা তুই লাকি হয়ে গেলি বল বাবাই। লাকি তুই না, লাকি হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার, মানতে হবে বল। হ্যাঁ, আর কি কি বলছিস, আর কি পে
হ্যাঁ, ওয়েবসাইটে বই হারিয়ে গেছিল আমার একটা।
সে বইটাও পেয়ে গেছিস?
হ্যাঁ।
বাহ, একসাথে দুটো।
হুম।
আর তুই একটুখানি ওই ড্রেসটা তুলে হাতটা দিয়ে ওই নাম্বারটা দেখাস যে কালকে থেকে থেকে আমরা কী কী টোটকা অ্যাপ্লাই করেছিলাম এটা ফিরে পাওয়ার জন্যে। কালকে কত বকা খেলি বলতো, কত বকা, কত কান্নাকাটি কালকে যে বাড়িতে হয়েছে। উৎসাহ দুপুরবেলা খায়নি, ওর বাবাও মন খারাপ, আমার মন খারাপ, অনুষ্ঠান বাড়িতেও মন খারাপ করে আমরা গেছিলাম। মানে কালকে দিনটাই খারাপ গেছে বল বাবাই। প্রোগ্রামটা তোর ভালো হয়েছিল, তারপর থেকে দিনটা খারাপ বল। নাম্বারটা দেখানো যাবে? এই তাও আবছা রয়েছে।
মিটে গেছে।
এই এই নাম্বারটা লিখে রেখেছিলাম কালকের ওর হাতে। একটা মানে ভাইয়ের ভিডিও দেখেছিলাম, উনি রেইকি বিশেষজ্ঞ, তো ওই নাম্বারটা ওনার ভিডিও দেখে একটু আশা জেগেছিল মনে, এই নাম্বারটা আমি লিখে রেখেছিলাম eight five eight Y seven two five, ওয়াইটা কিন্তু বড় হাতের। তো গতকাল ওদের স্কুল থেকে একটা প্রোগ্রামে নিয়ে যাওয়ার কথা ছিল, আঠাশটা স্কুল মিলে এক জায়গায় প্রোগ্রাম হয়েছিল, তো ওদের স্কুলও পার্টিসিপেট করেছিল। ও তো সকাল সাড়ে ছটার মধ্যে স্কুলে বেরিয়ে গেছিলো। গিয়ে স্কুলে গিয়ে যেটা হয় যাবতীয় মেকআপ টেকআপ করতে গিয়ে ও সোনার কানেরটা খুলে একটা সেফটি পিনের বক্সে রেখে দেয়। ওরও অনেক ভুল আছে, ওটা একটা গুছিয়ে রাখাটা উচিত ছিল, এবং কোনো একটা কারণে সেফটি পিনের ওই বক্স থেকে পড়ে যায়, কিন্তু তখনও ওটা নোটিসই করেনি। এবার যথারীতি প্রোগ্রাম টোগ্রাম করে যখন আড়াইটের সময় ও বাড়ি ফেরে, তো আমি প্রথম ঝলকে ওর কানটা ফাঁকা দেখে আমি জিজ্ঞাসা করি, বাবু তো সোনার কানের কোথায়? তো যথারীতি আমাকে বলে আমি খুলে রেখে দিয়েছি। আমার কি মনে হয়, আমি বলি কি আগে তুই সোনার কানেরটাই আমাকে দেখা। যে যেই বেচারি সেফটি পিনের বক্সটা খুলেছে দেখছি একটা কানের একটা কানের নেই। ব্যাস সঙ্গে সঙ্গে আমাদের খোঁজাখুঁজি স্টার্ট, ব্যাগ ট্যাগ তছনছ করে যত জিনিস নিয়ে গেছিলো, সাজের জিনিস ওড়না টোড়না সেগুলো আমরা চেক করি, কোথাও পাই না। তখন আমি ওকে বলি যে যে সেফটি পিনের বক্সটা কোনো জায়গায় পড়ে গেছিলো বা কিছু, তখন বলছিল হ্যাঁ ম্যামকে একটা সেফটি পিন দিতে গিয়ে আমার একটা সেফটি পিন পড়ে গেছিলো। তখন আমার আইডিয়া হয়ে গেছিলো যে ওই সেফটি পিনের মধ্যেই কানেরটা হয়তো কোনোভাবে জড়িয়ে গেছিলো এবং পড়ে গেছিলো, যেটা ও অত তাড়াহুড়োর মধ্যে নোটিসটি করতে পারেনি। তো সঙ্গে সঙ্গে ওই স্কুলের স্যারদেরও ফোন করে যথারীতি, এত বড় একটা মানে সিক্সটিন প্লাস এজ ওর, ষোলো বছরের মেয়ে, তো স্যাররা তো আর দায়িত্ব নেবে না, ছোটো বাচ্চা হলে যদি বা যা হয়, স্যার যথারীতি বলে যে এই দায়িত্বটা আমরা নিতে পারবো না বা আমরা বলতে পারবো না। ও বলেছিল যে স্যার অন্তত যারা ক্লিন করে, স্কুল ক্লিন করে, স্টাফদের একবার জানিয়ে রাখুন, যদি ওরা পেয়ে থাকে তাহলে আমাকে একটু ইনফর্ম করে দেওয়ার জন্য। তো স্যাররা কোনোভাবেই কোঅপারেট করেনি, বললো কি না এটা আমাদের দ্বারা সম্ভব নয়। তো বাড়িতে যেহেতু কানেরটা ছোট হতে পারে, কিন্তু আমাদের টেনশনটা অন্য, যেহেতু বলে যে সোনার জিনিস হারানো ভালো নয়, যে দীর্ঘ দু বছর ধরে যা এমনি খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটছে আমাদের, তার মধ্যে সোনার জিনিস হারিয়ে গেছে, তো উৎসাহ ভীষণ ভেঙে পড়ে, ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। ওকে আমরা বকতেও থাকি, এত বড় মেয়ে দায়িত্ব নিয়ে কোনো কাজ করিসনি। আমি বকেছি, গৌতম বকেছে, ইভেন আমি বললাম যে চল এক্ষুনি চল একটা সোনার কানের কিনে নিয়ে আসি, সোনা জিনিস হারানো ভালো না। তো এই ভাবতে ভাবতে হঠাৎ আমি ফোনটা চেক করতে থাকি যে সোনার জিনিস, এটা হয় না কৌতূহল যে সোনার জিনিস হারালে খারাপ বলে, কি খারাপ এইটা জানার জন্যে। তো আমার ফোনে ফার্স্ট সাজেশন আসে রেকি ReikivartashreeMithunRoy এর একটা চ্যানেল আমার পেজে আসে যে কোনো জিনিস সোনার জিনিস হারালে কিভাবে খুঁজে পাবে, এইটাই আমার ফার্স্ট আসে। এবং ওইটা দেখে না আমি সাডেনলি একদম চমকে যাই এবং আমি ওই ভিডিওটা দেখতে থাকি। ভিডিওতে ওরম দেওয়া থাকে যে ভিডিওতে ফার্স্ট যেটা হয়, ভিডিও দেখার আগে আমি কমেন্ট সেকশানে যাই, দেখছি সবাই লিখেছে যে আমি এক সপ্তাহের মধ্যে পেরে গেছি, কেউ বলছে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে গেছি, কেউ বলছে একদিনের মধ্যে পেয়ে গেছি। তো মনে একটা সাংঘাতিক আশা মানে আমার মনে আসে। আমি কি করি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। কন্টিনিউ করার পর দেখলাম উনি একটা অ্যাঞ্জেল নাম্বার দিয়েছে। উনি বলাটা ভুল, আমার থেকে অনেক ছোট একটা ছোট ভাই, খুব সুন্দরভাবে ভিডিওটা করেছে ভাই। তো ভাই একটা অ্যাঞ্জেল নাম্বার দিয়েছে, বলল যারা মানে রাইট হ্যান্ড, যারা মানে ডান হাতি, তারা বাঁ হাতে বা বাঁ দিকের অঙ্গের যে কোনো অঙ্গে ওই নাম্বারটা লিখবে এবং নাম্বারটা মোটা করে লিখতে হবে যাতে চব্বিশ ঘন্টা নাম্বারটা হাতে হাতে বা শরীরের যে কোনো অংশে থাকে। আর যারা বাঁ হাতি তারা ডান দিকে লিখবে, শরীরের ডান দিকের অংশে। আমি আমার ডেসক্রিপশানে ভাইয়ের ওই ভিডিওটা শেয়ার, ভিডিওর লিঙ্কটা আমি শেয়ার করে দেবো। তো ভিডিওটা দেখে সত্যি বলছি, আমি এইসব খুব একটা মানি না, কিন্তু ভীষণ মনে আশা জেগেছিল। তারপরে খালি তো আমার গোপুসোনাকে ডাকছিলাম যে যা বিপদ আর বিপদ দিও না, রক্ষা করো, ঠাকুরকে ডাকছিলাম। তো আমি মেয়ের হাতে নাম্বারটা লিখে নিই, লিখে নিয়ে আমি মেয়েকে বলি যে কাল সকালে স্কুলে গিয়ে একবার ফার্স্ট আওয়ারে স্কুলে ঢুকে একবার খুঁজবি। এবং ওই ভাইটা ভিডিওতে বলেছিল যে কোনো কিছু মানে মানে জিনিসটা খোঁজার আগে আগে মাইন্ডটাকে পিস করতে হবে। তো সেইগুলো আমি মেয়েকে সব মানে ভিডিও শুনে মেয়ে ওই জিনিসটা শিখে নিয়েছিল। ইভেন আজকে যখন সকালে স্কুলে পাঠাচ্ছিলাম বারবার বলেই পাঠিয়েছিলাম যে বাবু স্কুলে ঢুকে আগে হল রুমে যাবি, ওর তো চশমা আছে, ওর মানে চোখে ভীষণ পাওয়ার, ও এমনি চট করে কোনো জিনিস দেখতে পায় না, মানে চশমা পরলেও ওর মানে সব জিনিস চট করে দেখতে পায় না। আমি বলেছিলাম তোর যে বন্ধু চশমা নেই খালি চোখে দেখতে পায় তাকে নিয়ে যাবি। তো ও ও পায়ও নি, ও যেটা আমাকে বললো ও পায়ও নি, পেয়েছে ওর বন্ধু মাহিয়া। মাহিয়াকে তো কি বলবো, মাহিয়াকে অনেক অনেক ভালোবাসা, মাহিয়াই পেয়েছে। ও নোটিসই করেনি, মাহিয়া দেখছিল যে হলরুমের মাঝখানে ওটা চকচক করছে পড়ে আছে। তো ভীষণ আমি এক্সাইটেড যে এই জিনিসটা আমি খুঁজে পেয়েছি। খুঁজে পেয়েছি মানে যেটা বলার যে যদি যেটা বলছিল যে সোনার জিনিস হারালে সবাই বলে, বলছিল না সবাই বলে যে সময় খারাপ যায়, অ্যাটলিস্ট খারাপ সময়টাকে একটু আটকাতে পারলাম, এটাই মনকে সান্ত্বনা দিচ্ছি। জানি না কতটা কি এগুলো সত্যি কিনা, তো সবাই কালকে যে যে শুনেছে যে আমি উৎসাহ মানে যে যে শুনেছে উৎসার কানেরটা হারিয়ে গেছে, সবারই এক কথা ছিল যে সোনার জিনিস হারানো একদমই ভালো নয়। তো আজকে ভীষণ আনন্দ হচ্ছে আমার, এখন মনে হচ্ছে যেন সবাইকে কি বলি কানেরটা পেয়ে গেছি, এতটাই আমি এক্সাইটেড। আর যেটা বললাম আমার ডেসক্রিপশানে ওই ভাইটার ভিডিওটার লিঙ্ক আমি শেয়ার করে দেবো, তোমাদেরও যদি উপকারে লাগে। তো উৎসার হাতে তো দেখলে এখনও অ্যাঞ্জেল নাম্বারটা রয়েছে, আজকে মুছে দিতে হবে। সবথেকে বড় কথা এক সপ্তাহ ধরে ওর যে বইটা পাচ্ছিল না, সে বইটাও আজকের পাওয়া গেছে, মানে এটাতে আমার ভীষণ ভালো লাগছে। আর আমিও নাম্বারটা ভালো করে আমার ডায়েরিতে লিখে রেখেছি, কারণ মানে সংসার জীবনে যে কখনো কারোর যে কিছু হারায়নি এটা কিন্তু কেউ বলতে পারবে না। কিছু না কিছু সোনার জিনিস হোক, রূপোর জিনিস হোক আমাদের কাছে হারিয়ে থাকে। যদি উপকারে, আমার উপকারে লেগেছে, আমি চাইবো সবার উপকারেই লাগুক।
এত বেলায় চা বানাচ্ছি, কোনো গেস্ট আসেনি, উৎসার জন্যই বানাচ্ছি। অন্যদিন হলে চাটা দিতাম না, কিন্তু আজকের আর বকবো না, কালকে মেয়েটাকে অনেক বকেছি, ঠান্ডা লেগেছে তো চা খেতে চাইছে। আজকে দুপুরের মেনুতে ছিল পালং শাকের তরকারি, কাঁচকলা ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল আর মাছের তরকারি। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করলাম, একটু মেয়ের সাথে সময় কাটাই। তো চলো বাই, সবাই ভালো থেকো।